এই টি শার্টের দাম হচ্ছে 40,000। এটি বাংলাদেশি প্রোডাক্ট, আপনি ট্যাগ লেগে দিলেন made in China, made in Japan, made in
এই প্রোডাক্টগুলো আমি কিনে দিই তো।
আপনি কেনেন?
Thailand.
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন স্ক্যান করবেন গেঞ্জি তথ্য সব বের হয়ে যাবে।
না, did not match any document. এই বারকোডও নকল করা যায়, একই বারকোড। আমি বললাম 14,000 প্রোডাক্টে লাগানো যাবে, 14,000টাই এই রেজাল্ট আসবে। আপনি কম দাম নেওয়ার দরকার নেই, বেশি নিয়েন না, তাহলেই হবে। আপনারা চাইলে এখন কিনতে পারেন, যেহেতু কম দাম আছে এখানে। আর আমরা চলে গেলে আবার দাম বাড়িয়ে দিবে। আমার চাকরি লাইফে প্রথম শুনলাম বিদেশে আপনি যখন কোনো প্রোডাক্ট ক্রয় করেন তারা ক্যাশ মেমো দেয় না, এই প্রথম আমি শুনলাম আপনার কাছ থেকে। এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো?
না, এটা ওখান থেকে লাগাই আসে, আমরা এগুলা লাগাই না।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাকেশ পার্টি, ওই লাকেশ পার্টিরা মনে করেন 2-4 পিস 10 পিস করে নিয়ে আসে ওরা।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? লোকালি তৈরি করে হলো, খরচ হলো 200 টাকা 300 টাকা, আপনি লিখে দেন 40,000 টাকা।
একটু জায়গা দেন তো ভাই।
এটা কি লেখা আছে? লন্ডন। এটা কোন দেশের বললেন?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ড। এটা কি লেখা আছে যেন?
না, এটা জংলন ফোর্ড অফ লন্ডন, অর্থাৎ এটার কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের।
জি, যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ডে।
এন্ড প্রমাণ,
যেমন এখানে আপনার এই যে এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে।
এই একই বারকোড 14,000 শার্ট লাগানো যাবে। এই শার্ট কত দিয়ে বিক্রি করেন?
এটা থাইল্যান্ডের শার্ট।
কত দাম?
এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ আমাদের প্রত্যেকটাতে থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে?
এটা 1350 বাত।
তাই 1350 গুণ 3 টাকা 66 পয়সা।
জি না, আমরা আবার এক্ষেত্রে ডিসকাউন্ট পাই তো, আমরা ডিসকাউন্ট পাই, যতটুকু ডিসকাউন্ট তো ওইভাবে ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
ও, মানে কিভাবে ডিসকাউন্ট পান?
যেমন এটা এই শার্টটাতে আমরা পাইছি 30% ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি, এটা এখানে লেখা নেই।
আচ্ছা, কিনেছেন তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, থাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকে কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
শপিং মল থেকে কখনো হোলসেল মেমো দেয় না।
কিভাবে দেয় তারা?
এটা জাস্ট ওই টাকা দিলে এদের মলের একটা ছোট রিসিট ইয়া থাকে, এটা তো ইয়াটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ওই সেটাই একটু দেখান, সেটাই দেখান। ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কিন।
না, এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়া থাকে।
তো ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখেন।
যেমন এই যে আমি আপনাকে এটা দেখে, যেমন এই যে মনে করেন এই যে তাদের মলের কার্ড,
হ্যাঁ,
হুম, হ্যাঁ, মলের কার্ড।
এই এম কার্ড, জি জি, এই যে সেন্ট্রাল কার্ড, সেন্ট্রাল কার্ড।
এগুলো কি আমাদের দেশীয়
এগুলো কি কার্ড?
না না, এগুলি থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
নাকি বাইরে? আপনি নিজে গিয়ে নিয়ে আসেন ওখানে?
জি, আমি নিজে নিজে পারচেজ করি।
নিজে নিয়ে আসেন।
জি
আচ্ছা, মনে করেন আপনি
তাহলে আপনি তো ইম্পোর্টার।
হ্যাঁ, আমরা আবার এগুলি ইয়ে করি, যারা আপনার ওই যে কার্গো আছে না, কার্গোতে দিয়ে দিলে আমরা ওইখানে এদেরকে পৌঁছাই দিই, এরা আমাদেরকে এখানে পৌঁছাই দেয়।
বুঝতে পারছি। তো আপনি তো ইম্পোর্টার, আপনি তো ইম্পোর্টার, হ্যাঁ, কথাই তো
জি ইয়ে করে
ইম্পোর্টার যিনি, উনি আপনাকে দেন বিক্রি করার জন্য।
বললেন
না না, আমি কিনে দিই,
না, উনি তো নিজে
হ্যাঁ,
যে ওই আমরা যাকে দিয়ে আনাই উনি আমাকে এখানে পৌঁছাই দেয়, মানে এলসি টেলসি সব ওনার থাকে আর কি।
যে এটা ইম্পোর্ট করবে ওনার তথ্য এখানে দিতে হবে, পূর্ণাঙ্গ তথ্য এবং বাংলাদেশি এমআরপি, এটাই আইনের সুস্পষ্ট কথা।
এখন শুনেন, এটা খুললেন,
সেটা ইউএস ডলার হোক, থাই বাত হোক, ইন্ডিয়ান রুপি হোক, কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে। আপনি কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে, ইম্পোর্টারের সিল সহ।
এটাও থাইল্যান্ডের, এটা চায়না,
এটা কত দাম
এটা চায়না, এটা বিক্রি করে আমরা 2500 টাকা।
লেখা আছে কোথায়?
না, এটা ওই যে চায়না আরবি লেখা আছে, চাইনিজ আরবি থেকে।
আরএমবি। এখন শোনেন, এই যে স্টিকারগুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
না, এটা আপনি এই যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে আমরা কপি কিছু নাই আমার কাছে।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস স্ট্রিপস, এই পল্টনে তৈরি করে দিয়েছিল সে, প্রেস থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
এই যে এখানে এখানে
না বস, আমাদের এখানে আমরা ওই যে জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে এই যে এই কি বলে এটা, কি বারকোড, সেটাও দেওয়া ছিল।
বারকোড সেটা ঠিক হবে, কাগজপত্র দেখাইতে হবে।
না, আমাদের এখানে যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল। যেমন এটা চাইনিজ, এটা এগুলি থাই অরিজিনাল তৈরি গার্ডেনের, এটা গিফিনিট।
এখন শুনেন, বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত, একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি, এর উপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম।
ফরেন প্রোডাক্ট হলে অবশ্যই আমদানিকারকের
জি,
ঠিক আছে, হ্যাঁ, এটা একটু খুলেন তো প্যান্ট।
পূর্ণাঙ্গ তথ্য দিতে হবে, সে কোথা থেকে কিনলো এবং তাদের ঠিকানা এবং বাংলাদেশি এমআরপি, না হলে এখানে বিক্রি করা যাবে না। এই যে থাই বাদ, এগুলো তো গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন? অবশ্যই ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকতে হবে, তাহলে আমরা এটা ইয়ে করবো আর কি, গ্রহণ করা হবে আপনাদের বক্তব্য, না হলে এগুলো কোনো।
এখন আপনি বলেন 30% কমিশন পান, এত কমিশন পেয়েছেন তার প্রমাণ কি বলেন, দেখান।
আমরা যখন কাস্টমারকে দেই তখন আমরা ওইভাবে ইয়ে করে দিই।
আবার আরেকটা জিনিস হতে পারে, সবই তো আপনাদের মুখের কথা, বিশ্বাসের উপর।
আমাদেরকে সাথে পুলিশ আছে, মিডিয়া আছে, এই কারণে হয়তো আমাদের বলছেন যে 30% কম, কিন্তু আমরা যখন সিভিলে আসবো তখন আমার কাছে 30% আরো বেশি চেয়ে বসবেন, একই সাথে দাম।
না, এটা যেমন এখানে যেমন বস আমি বলি এখানে এখানে 1350 বাত না, তো 1350 বাতের মধ্যে আমরা যখন ধরেন আমি 1350 ইন্টু এখন 3.7 থাই বাত, আমরা 4995 টাকা। এটার সাথে আমার যাকে দিয়া মাল যেভাবে আনাই, ধরেন আমার ওই ওনাদেরকে আমরা যেভাবে কেজি হিসাবে আমরা টাকা দিই, যে আমাদেরকে যে এক্সপোর্টার মাল এনে দেয় ওনাকে আমরা ওইখানে বুঝিয়ে দিই, উনি এসে উনি মাল এনে দেয়, তখন আমাদের যে কস্টিংটা পড়ে ওই কস্টিংটা প্লাস করে এরপর আমরা এটা থেকে মাইনাস
সব
আপনি ভ্যাট ট্যাক্স কিছুই
30% দিই,
ডকুমেন্টেশন আপনাদের রাখতে হবে, এগুলো সব ডকুমেন্টেশন রাখতে
দেননি, তার
30% দিয়ে
হবে,
মানে তো আপনি ভ্যাট ট্যাক্স ডিউটি সব ফাঁকি দিয়ে নিয়ে আসছেন।
না না, সব সম্পূর্ণ বৈধভাবে আসে।
সব কিছু আপনার ফাইলে থাকতে হবে,
বইতে কাগজ দেখান।
বৈধভাবে আসে বলতে আমরা যে ইম্পোর্টারকে দিয়ে আনি, উনি ট্যাক্স দিয়ে সবকিছু দিয়ে বৈধভাবে আমাদেরকে এখানে এনে পৌঁছায় দেয়।
কাগজ তো দেখাতে পারছেন না। না, উনি বৈধভাবে আনে না, উনি যে ইম্পোর্ট করেছে উনি বৈধভাবে আনে, ওনার নাম ঠিকানা প্রকাশ করবেন উনি। মনে করেন এক্স কোম্পানি এটা ইম্পোর্ট করে আনলো, উনি ওনারও তো একটা বাংলাদেশের প্রতিষ্ঠান আছে, নাম ঠিকানা দিবে,
যেমন আমার এগুলি আমি SM কার্গোকে দিয়ে আনি, থাইল্যান্ড প্রোডাক্টগুলি SM cargo, SM cargo, হ্যাঁ SM cargo importer.
তাহলে তার, হ্যাঁ, SM cargo importer, অবশ্যই তার নাম থাকতে হবে, SM cargo, ঠিকানা এবং এমআরপি। আপনি তখন মুখে বললেন, এই কথাটাই এখানে থাকতে হবে, আর নাহলে এগুলো লাগেজ হিসাবে আসছে বা অবৈধভাবে আসছে বলে ধরা হয়।
না নেই, রাইট।
এই SM cargo বললেন না, তাদেরকেই বলবেন আপনারা আপনাদের পরিচয়টা প্রকাশ করবেন এখানে এবং এমআরপি বসাবেন।
তারা কনভার্ট করে ভ্যাট ট্যাক্স সহকারে কত আসবে এটা উল্লেখ করবে, এটা আপনার দেওয়ার কোনো এখতিয়ার নাই।
না, আমরা তো ওই দিই না, আমরা শুধু থাই বারটা দেখে দিই।
আপনার দেন না, এটাই একটা মানে অনিয়ম হওয়ার সুযোগ তৈরি হয়, এটা আইনে স্পষ্টভাবে বলা আছে।
দিতে হবে, এটি আইন,
কোনো ইম্পোর্টারের কোনো তথ্য টথ্য কিছু নেই।
এগুলো নিয়ম। এখন আপনার যদি ইম্পোর্টার কাগজ থাকে তাহলে আমাদের দেখাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত পরে দেব।
এখন যা বলবেন সবই তো মৌখিকভাবে বলছেন যে আমরা আনছি, কিন্তু আসলে তো কোনো ডকুমেন্টস নেই। কিন্তু ইম্পোর্টারের তথ্য থাকলে আমরা এটা ধরে নিতাম এবং ওই ইম্পোর্টারকে আমরা ধরতে পারবো, কার্গো যে যার ঠিকানা থাকবে তাকে আমরা আইডেন্টিফাই করতে পারবো। কিন্তু এখন তো আপনার কিছুই দেন নেই। নাকি আপনি নিজে ইম্পোর্ট করছেন?
না, আমার আমার
আপনি নিজে ইম্পোর্ট করলেও সমস্যা নেই,
আমার আইএসসি নেই।
এরা কোন দেশের?
আপনি যদি ইম্পোর্ট করেন সেটাও
এটাও থাইল্যান্ডের
তাহলে আপনার কোন কোন দেশের আছে
সমস্যা নেই।
থাই আছে, চায়না আছে, আর প্যান্ট আছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান কিছু শার্ট আছে, যেমন ইন্ডিয়ানগুলি আমরা ইম্পোর্ট করি এলএ ট্রেডকে দিয়ে,
কাগজ আছে?
ওদের তথ্য দেওয়া আছে? ওদের
না ওই এলএ ট্রেডকে দিয়ে করি।
দেখি, দেখেন তো দেখি ইন্ডিয়ান শার্টগুলো
যাকে দিয়েই করান তারা তো তথ্য প্রকাশ করবে তো।
হ্যালো
আরো বের করেন, উপরে
কসমেটিক্সে দেখবেন এগুলো সব আছে ইম্পোর্টারের তথ্য এবং এমআরপি।
হ্যালো,
এটা একটু বের করেন কাগজ দেখি
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন। ঠিক আছে,
কি লেখা আছে।
এই যে এমআরপি দেখা যাচ্ছে একটা 1399, এটা কি আমাদের দেশীয় টাকা?
বুঝছি। ঠিক আছে, আপনি করছেন, দেখি একটু তদন্ত করি, তদন্ত করে দেখতেছি।
না, এটা ইন্ডিয়ান রুপি RS।
ঠিক আছে, দেখা যাবে, সমস্যা নেই।
রুপিস, আর এস লেখা নেই, যদিও
আপনি আসেন, আমার কাজ আমি করতে পারবো।
আর এস লেখা থাকে সেটাও লেখা নেই। যাই হোক,
না, এটা ওটা যেভাবে
আমি আসি,
মুম্বাই, হ্যাঁ
দিচ্ছে, আমরা তো এগুলিতে হাত দিই না।
পলওয়েলের এদিকে আছি, আসেন
আপনারা বিক্রি করেন তো আরো বেশি দামে, এটা তো রুপিতে।
আসেন।
হ্যাঁ, এটা তো রুপি।
হ্যাঁ, সেটাই আপনাদের নিয়ম হলো ইম্পোর্টার দাম বসিয়ে দিবে, আপনাদের ক্যালকুলেটর হিসাব করতে হবে না, কাস্টমারকেও কোনো কথা বলতে হবে না, সেই এমআরপি দেখবে কিনবে।
জি
ইম্পোর্টারের দায়িত্ব এটা এমআরপি বসানো। আপনি যদি ইম্পোর্ট করেন আপনিও দিতে পারেন, আপনার নাম ঠিকানা সহ এমআরপি বসাতে হবে। আর ওই যে কার্গো না কি প্রতিষ্ঠান বললেন, ওনরা এটাকে এমআরপি কনভার্ট করে বসিয়ে দেবে।
কার্গোতে করে নিয়ে আসে ওনারা।
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম আছে হয়তো। আপনি কি পয়েন্ট বুঝতে পেরেছেন?
জি জি।
কি বুঝতে পারছেন বলেন তো দেখি।
এগুলো সবই অবৈধ পণ্য এগুলো।
অর্থাৎ আমি যাকে দিয়ে যাকে না স্যার, এগুলি 100% বৈধভাবে আসে আমাদের কাছে।
হ্যাঁ, এটা আপনি মৌখিক কথা বলছেন, আইনের ভাষায় এটা অবৈধ।
এখন
কাগজপত্র আছে আপনার? কাগজপত্র নেই।
কাগজপত্র আছে,
কাগজপত্র আমাকে একটু খুঁজে দেখতে হবে হয়তো কাগজপত্রগুলি আছে, যেমন
কাগজপত্র থাকলেও এখানে কোনো
কত সময় লাগবে খুঁজে দেখতে?
জি
ডকুমেন্টস নাই।
খুঁজে দেখতে কত সময় লাগবে?
এখন কাগজপত্রগুলি কোথায় রাখতে হবে, কাগজপত্র অবশ্যই আমি পাবো, কারণ আমার এখানে অবৈধভাবে কোনো কিছুই করা নেই।
সবগুলো বৈধ,
জি, 100% বৈধ।
আচ্ছা, এগুলো
100% বৈধ।
জি, কারণ আমি কার্গোকে
আপনারা যখনই আনবেন ইম্পোর্টারের তথ্য দিবেন।
এখন আপনি
দিয়ে আমি ব্যাট ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করি, ওনারা এডিবি অ্যাডভান্স ট্রেড ব্যাট দিয়ে ইম্পোর্ট করে।
ঠিক আছে, তাহলে আমাদেরকে সকল কাগজপত্র দেখান।
আছে, আছে।
ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না, আপনার ফাইলপত্র চেক করবে না, সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি 10 টাকা 12 টাকা, ইম্পোর্টারকে অমুক প্রতিষ্ঠান নিয়ে আসছে, আপনার কাছ থেকে কিনবে, অসুবিধা নেই।
ইম্পোর্টারকে
ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে। কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না, হবে ইম্পোর্টার, আমরা তাকে ধরবো। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই।
হ্যাঁ,
কি বুঝতে পেরেছেন?
কোনো কাগজ আছে কিনা সেটা একটা ইস্যু, সেটার একটা ইস্যু।
কাগজ আমি খুঁজে দেখব।
আরেকটা ইস্যু হচ্ছে যেহেতু আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার নেই এবং ট্যাগ লাগিয়ে দেননি, এটি আরেকটা ইস্যু। তো এই অপরাধে আমরা আমলে আপাতত নিলাম, আর আপনাকে আমরা সময় দিলাম কাগজপত্র দেখানোর জন্য।
এটা আমরা শপিং মল থেকে নিই তো, ওই টোটাল মলের একটা ইয়ে থাকে।
আপনি কোন মাল থেকে কেনেন ডাজ not matter, matter হচ্ছে যে যেখানে কিনবেন সেখান থেকে তারা ক্যাশ মেমো দেয়। আমি দুই RMB দিয়ে একটা প্রোডাক্ট কিনলাম চাইনা, এই লন্ডনে, কি বলে চাইনা কি বেইজিংয়ে, সেখানে আমাকে তারা ক্যাশ মেমো দিয়ে দিল। আপনি বলছেন যে ক্যাশ মেমো দেয় না।
এগুলো ঠিক করতে হবে। এখানে আপনার নাম লেখেন, হ্যাঁ, আপনার কলম নেন, আপনার কলম নেন।
আপনার সর্বোচ্চ প্রাইজের কি আছে?
এটা পেস্ট কিনলাম, দুই RMB নিল তারা, এবং অনেক বড় পেস্ট ভালো, সেটা আমাকে তারা ক্যাশ মেমো দিয়েছে।
এগুলো কোনো স্বচ্ছতা নাই, এইসব কাপড় চোপড় কোনো স্বচ্ছতা নেই। এখানে আপনার নাম লেখেন, হ্যাঁ, নাম মোবাইল।
উনি বলছেন যে দেয় না, চায়না প্রোডাক্ট আপনি বিক্রি করেন, সেটাও তো নেওয়ার কথা আপনার।
এটা ইম্পোর্টার থাকলে আমরা তাকে ধরতে পারতাম।
সর্বোচ্চ প্রাইজের কি আছে?
ওনারা কিছু জানেন না, এখন যেহেতু এমআরপি লেখেনি, ফলে এখন ওনারা কম দাম বলতেছেন।
ফোন নাম্বার লেখেন, পাশে ফোন নাম্বার।
আপনি এমআরপি তো ডিক্লারেশন দেননি, ফলে আপনি বুঝবেন কি, বুঝাবেন কিভাবে আমাদের যে আপনি কম দাম নেন?
এখানে তো নাই ঠিকানা।
আপনি কি বুঝতে পেরেছেন একটি অপরাধ যেটা আমরা বললাম
আচ্ছা স্যার, আমি ওই ইম্পোর্টের পেপারসগুলো আমি দিতে পারবো
সেটি দেখাবেন, সেটার জন্য যদি না দেখান সেক্ষেত্রে আমরা আলাদাভাবে বিষয়টা দেখব।
ইম্পোর্টার তো এখানে কাপড়ের গাড়ি থাকতে হবে, হ্যাঁ,
আর এই অপরাধটা, আর একটি অপরাধ আপনি আপাতত করেছেন যেটি আমাদের কাছে প্রমাণিত হয়েছে, যেহেতু বিদেশি প্রোডাক্ট, এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের, এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে। আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার, যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন, ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে, তবে আমি বুঝতে পারবো যে আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট এটি।
ঠিকানা থাকতে হবে, হ্যাঁ, উনারাই উল্লেখ করবে, আপনি না, উনারাই করবে।
না? আমাদের এগুলি কোনো অবৈধভাবে আসা মাল না, প্রত্যেকটা বৈধ পথে আসা মাল।
কিন্তু কাগজপত্র আপাতত নেই। উনি তাহলে আপনি আগামীকাল আমাদের দুইটি রায়, একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
কাগজপত্র আমি সংগ্রহ করে ইম্পোর্টার থেকে সংগ্রহ করে দিতে পারবো।
আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল 9:30টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে এমআরপি যখন না লিখে দিচ্ছেন তখন কাস্টমার যদি ভিআইপি কাস্টমার আসে এই টি শার্টের দাম হচ্ছে 40,000, আর নর্মাল একটু কাস্টমার আসছে ঠিক আছে আপনি 20,000 দিয়ে দেন, মানে ইচ্ছা মতো দাম কম বেশি করানো যায়।
ইভেন
Please try to understand my point. কিন্তু যখন আপনি ডিক্লারেশন দিবেন এখানে এমআরপি, তখন আপনি চাইলে আর বাড়াতে পারবেন না। যদি বাড়ান তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, তার সুযোগ থাকছে ভোক্তা হিসেবে।
কিন্তু যখন ডিক্লারেশন দিচ্ছে না তখন আপনার কন্ট্রোলটা তখন আপনার হাতে থাকছে, কত টাকা নেবেন তার কাছ থেকে। ভিআইপি কাস্টমার দেখলে দেখা যাচ্ছে যে আপনি দাম বাড়িয়ে দিয়ে বসে থাকবেন, এরকম অভিযোগ আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ, আপনি যখন স্ক্যান করবেন গেঞ্জি তথ্য সব বের হয়ে যাবে।
না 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 না,
পাশের মার্কেটে এগুলো 2500 টাকা করে বিক্রি করে গাজীতে গাজীতে।
অরিজিনাল কি ফিনি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে আমি তাহলে আপনাকে আমাকে একটা এনে দেন কাইন্ডলি। 2500 না, আমি 4000 দেবো, 3800 দেবো দেন।
ওনারা বলে ওনাদেরটা অরিজিনাল, আপনারা বলে আপনাদেরটা অরিজিনাল।
না, আমি তো চ্যালেঞ্জ দিলাম আমারটা অরিজিনাল, ওনারা এখন
হ্যাঁ, আসলে
সবচেয়ে দামি কাপড় তো হলে স্পোর্টস
আপনি ওনাদের থেকে চ্যালেঞ্জ দিয়ে দেন।
কোনটা অরিজিনাল আমাদের ভাই মুরব্বি।
কাপড়, যেগুলো
make sure that all words are spelled correctly. Correctly তো আসছে। Did not match any document. গুগলে
স্ক্যান প্রক্রিয়াটা একটু দেখান তো দেখি কি অবস্থা। তথ্য পাওয়া যায়নি মনে হচ্ছে, এটা দেখাচ্ছে।
did not match any document,
মানে এই বারকোড দিয়ে কোনো তথ্য প্রমাণিত হয়নি, মানে এই বারকোডে কিছুই নাই।
Did not match. ওই আপনি যে বললেন যে বারকোড দিয়ে
any document.
তা আপনি এবার একটু বলেন।
হচ্ছে না, হচ্ছে না।
এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই।